আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধায় ছিলে মরে পরিচয় কোনো আছে নাকি যাবে কোন আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে ধরিল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সে গান শুনে কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদের আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে দিনের কথা অকস্মাত যেন মনে আনে কনক দল পরে ছুড়ে ভেসে যায় ঘুরে ফাল্গুনের উৎসব নিমন্ত্রণ লিখন পাপির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর তানে তরি খানা ভেসে যায় সমুদ্রের পানে নুতন কালের নবজাত্রী ছেলে মেয়ে যে তারে তার ঘুরামতা বাহিলাম আরবার মোর নাম এই বলে খ্যাত আমি তোমা দেবই গো আর কিছু নয় এই হোক মোর শেষ কলিজায় সুনাম ছড়াইতে